আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফাজিল পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আপনারা স্ক্রিনের ছবিটি দেখেই বুঝতে পারছেন আপনাদের সাথে কি নিয়ে কথা হবে। আজকে মূলত আপনাদের সাথে কথা হবে সাজেশন নিয়ে, ফাজিল পরীক্ষা 2024 এর শর্ট সাজেশন এবং উত্তরপত্র নিয়ে। আমরা ইতিমধ্যে আপনাদের জন্য শর্ট সাজেশন এবং উত্তরপত্র তৈরি করেছি, পাশাপাশি বিষয়ভিত্তিক সবগুলো গাইডের পিডিএফ আমরা সংকলন করতে সক্ষম হয়েছি, সংগ্রহ করতে সক্ষম হয়েছি। তো যারা এখনো বই কিনতে পারেননি বা লাইব্রেরিতে বই পাচ্ছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে পিডিএফগুলো সংগ্রহ করে পরীক্ষা প্রস্তুতি নিতে পারেন বা শুরু করতে পারেন। তো আপনাদেরকে সরাসরি যদি পিডিএফগুলোর ডেমো দেখাতে চাই, পিডিএফগুলো দেখাতে চাই, তাহলে সরাসরি আমরা আমাদের ড্রাইভের ফোল্ডারে চলে যাচ্ছি। তো এখানে আমাদের দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো ফুল গাইডের পিডিএফ, অন্যটি শর্ট বুলেটিন সাজেশন ভিত্তিক উত্তরপত্র। এখানে নিউ ফোল্ডার যে ফাইলটা দেখতে পাচ্ছেন, এখানে যে ফাইলগুলো আছে এগুলো হলো ফুল গাইডের পিডিএফ। অর্থাৎ যে প্রথম বর্ষেরটা যদি দেখাতে চাই, এখানে আমাদের তাফসিরুল কোরআন, হাদিস উসুলুল হাদিস, আকাইদুল ইসলামিয়া বাংলা, দিরাসাতুল হাদিস 1, 2, 3, এগুলো হলো ফুল গাইডের পিডিএফ। একটা খুলে যদি আপনাদেরকে দেখাই, দিরাসাতুল হাদিস 1 যদি আমরা দেখাতে চাই, এখানে দেখতে পারবেন আপনারা আমাদের ফুল গাইডটি এখানে হুবহু তুলে দেওয়া হয়েছে। এখানে যেহেতু ফাইলটা একটু বড়, লোড হতে একটু সময় নিচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন দিরাসাতুল হাদিস 1 লেকচার পাবলিকেশনস এর গাইডটি হুবহু তুলে দেওয়া হয়েছে, ফুল গাইড। এখানে আলফাতার গাইড পাওয়া যায়নি বা তারা বের করেননি, যার কারণে আমরা ওইভাবে দিতে পারিনি, আপনাদের জন্য লেকচার গাইডটাই সংগ্রহ করতে পেরেছি। এটা হলো দিরাসাতুল হাদিস 1। যদি দিরাসাতুল হাদিস 3 দেখাই, এখানে আপনারা গাইডে যা পাবেন হুবহু তাই পাবেন। এটা হলো full guide version, PDF version. এখানে হাদিস আছে, হাদিস সংশ্লিষ্ট প্রশ্নগুলো সহ আছে ফুল গাইড। এগুলো হলো প্রথম বর্ষের। আর যদি সাজেশন দেখাতে চাই তাহলে এটা হলো আলফাতা সাজেশন প্রথম বর্ষের, এটা হলো আলফাতা সাজেশন প্রথম বর্ষের। তো এই ছিল প্রথম বর্ষের পিডিএফ এর কিছু নমুনা। এখন যদি আপনাদেরকে দ্বিতীয় বর্ষেরটা দেখাতে চাই, দ্বিতীয় বর্ষের এখানে আপনারা আমাদের কাছে ফুল গাইড পেয়ে যাবেন, সাজেশন পেয়ে যাবেন আলফাতা। এখানে যদি আপনাদেরকে আরবিটা দেখাতে চাই, এটা হলো আরবির পিডিএফ, এখানেও আপনারা যথারীতি ফুল গাইড পেয়ে যাচ্ছেন। আল আরাবিয়াতুত তাতবিকিয়া যেটা, এটাও ফুল গাইড পেয়ে যাচ্ছেন। এভাবে সবগুলো গাইডই আপনারা পিডিএফ আকারে পেয়ে যাবেন। এখানে সাজেশন আছে। তো এই সবগুলো দেখাতে গেলে যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমি সবগুলো দেখাচ্ছি না, সংক্ষেপে বলার চেষ্টা করছি। তো এখানে ফাজিল তৃতীয় বর্ষের সবগুলো পিডিএফ আছে। এটা হলো ফাজিল তৃতীয় বর্ষের বিস্তারিত পিডিএফ, এখানে সাজেশন আছে। এখন যদি আপনাদেরকে শর্ট সাজেশনগুলো দেখাতে চাই, এখানে প্রথম বর্ষেরটা শুধুমাত্র দেখাই, যেহেতু আমাদের ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। প্রথম বর্ষে যদি আপনাদেরকে দিরাসাতুল হাদিসের শর্ট বুলেটিন সাজেশন অনুযায়ী উত্তরপত্রটা দেখাই, তো এখানে আপনারা আমাদের পিডিএফটি দেখতে পাবেন। এখানে দিরাসাতুল হাদিস 1, এটা আমরা সাজিয়েছি আমাদের শর্ট বুলেটিন সাজেশন অনুযায়ী। এখানে আমরা পাশাপাশি নাম্বারিং করে দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনাদেরকে বুঝতে বা খুঁজতে অসুবিধা না হয়। এখানে প্রতিটা প্রশ্নের পাশে আমরা চেষ্টা করেছি মার্ক করে দেওয়ার, যেগুলো আমরা ধরেছি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো দিরাসাতুল হাদিস 3 যদি দেখাই, হুবহু সেম ভাবে আমরা এটাকে উপস্থাপন করেছি। এখানে হাদিস আছে, হাদিস সংশ্লিষ্ট যে অনুবাদ থাকে, প্রশ্ন থাকে, সবগুলো এখানে পেয়ে যাবেন। তো এই হলো আমাদের পিডিএফ এর সংক্ষিপ্ত পরিচিতি। এছাড়াও দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ সবগুলোই শর্ট সাজেশন ভিত্তিক উত্তরপত্র আছে। যদি আপনারা আমাদের থেকে শর্ট সাজেশন ভিত্তিক উত্তরপত্র নিতে চান, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দেখিয়ে দেই, আপনারা আমাদের সাজেশনের শুরুতে এই যে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এটা অবশ্যই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, 01602337133। তো যারা আমাদের কাছ থেকে বইগুলো সংগ্রহ করতে চান, তারা অবশ্যই দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিবেন, খুব প্রয়োজন না হলে কল দেওয়া থেকে বিরত থাকার অনুরোধ করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।